Hello friends, good evening, good evening from Kanchrapara. এখন কিন্তু চলে এসেছি আমরা একটা বিয়ে বাড়িতে। এটা হচ্ছে বেল ইনস্টিটিউট। আর বেল ইনস্টিটিউটটাকে কিন্তু এরম ভাবে সাজানো হয়েছে, এলাই ভাবে সাজানো হয়েছে। আর আমরা যাব হচ্ছে ভেতরে, তার আগে তোমাদের বাইরের ডেকোরেশনটা শুধু দেখিয়ে দিই। কি সুন্দর দেখতে পাচ্ছ বাইরের ডেকোরেশন করেছে আর সেই সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা কিন্তু আজকে এসেছি বিনা ইনভিটেশনে। তো ওয়েট ওয়েট ওয়েট, বিনা ইনভিটেশন বলতে এখানে যে খাবারের আয়োজন করেছে দাস ক্যাটারার, তার আমন্ত্রণে কিন্তু আমরা আজকে চলে এসেছি বেল ইনস্টিটিউট। আর এইখানে এখন কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করব এবং তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক কি কি আইটেম আছে এবং এরা কি কি মেনু কার্ড রেডি করেছে। তো চলো, ফার্স্ট এখানে আইটেম শুরু হচ্ছে আমাদের ফুচকা দিয়ে। এই হচ্ছে ফুচকা স্টল, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমাদের দই বড়া, থার্ড হচ্ছে ড্রামস্টিক আর তন্দুরি চিকেন, হচ্ছে পনির সাটে, ফিফথ কফি, সিক্সথ হচ্ছে পান। আর এর সাইডেই কিন্তু আছে মকটেল কাউন্টার, পুরো সাজানো গোছানো একদম সেই লাগছে। মকটেলও টেস্ট করে দেখবো, চলো। পাশেই কিন্তু আছে ডিনারের সিটিং, আর একদম লাস্টে কিন্তু লেখা আছে দাস ক্যাটারার। এই হচ্ছে দাস ক্যাটারার। তো টোটাল এখানে দেখতে পাচ্ছ কিভাবে সাজিয়েছে, অসাধারণ। তো এখন যে স্টলে আছি সেই স্টলে হচ্ছে ড্রামস্টিক আর চিকেন তন্দুরি আছে, নেওয়া যাক, নিয়ে তারপর স্টেট করে রিভিউটা দেবো। একটা দাও, একটা তন্দুরি দিয়ে দাও আর একটা ড্রামস্টিক দিয়ে দাও। ফার্স্ট আমরা টেস্ট করছি হচ্ছে তন্দুরি চিকেন আর ড্রামস্টিক। সেই তন্দুরি চিকেন আর ড্রামস্টিকটা অসাধারণ খেতে, অসাধারণ, পুরো নরম সফট একদম। সেই লেভেলে কিন্তু খেতে হয়েছে, কোনো কথা হবে না। ফার্স্ট কাউন্টার হচ্ছে এখানে ফুচকা, দাস ক্যাটারারের ফুচকা দাও তো। শীতের সন্ধ্যেবেলায় ফুচকা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। সেই হয়েছে টক জলটা। টক জলটা লেবু দিয়ে সেই, টক জলটা লেবু দিয়ে সেই হয়েছে। ফুচকা টেস্ট করা কমপ্লিট, অসাধারণ। এখন চলে এসেছি আমরা সেকেন্ড কাউন্টার হচ্ছে দই বড়া, দাস ক্যাটারারে। হ্যাঁ কাকা দাও। দই বড়ার মধ্যে কিন্তু প্রথমে চাটনি গেল, তারপর হচ্ছে চানাচুর রেডি হয়ে গেছে আমাদের দই বড়া। তাই কিছু বলার দরকার নেই, অসাধারণ হয়েছে, অমায়িক। সেই স্বাদ, সেই। আমরা ট্রাই করবো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর পনির সাথে। চলো আগে প্লেটে নিয়ে নিই।
একটা প্লেটে ফ্রেঞ্চ ফ্রাই আর পনির সাথে দাও। তো এই হচ্ছে তোমার ফ্রেঞ্চ ফ্রাই এর কাউন্টার, আর এটা হচ্ছে পনির সাথে। তো এখন নিয়েছি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর পনির সাথে। পনির সাথেটা আগে টেস্ট করে দেখা যাক কিরকম হয়েছে। পনিরটা কিন্তু পুরো সফট, দেখতে পাচ্ছ। সেই হয়েছে কিন্তু। খাবার যেগুলো আমি খেলাম এখনো পর্যন্ত সবকটা কিন্তু সেই খেতে সেই, কোনো কথা হবে না। ভেতরে স্টাফিং কিন্তু খুবই নরম। ফ্রেঞ্চ ফ্রাইস, মোটামুটি চিকেন কাবাব এইসব খাওয়ার পরে কিন্তু এখন একটু হজম করতে হবে। আর হজম করার জন্য কিন্তু আমরা চলে এসেছি মকটেল কাউন্টার। পেছনে দেখছো মকটেল কাউন্টার, চলো মকটেল নেওয়া যাক। আর হজমটাকে করে নি, তারপর আবার মেন কোর্সে যেতে হবে। চলো নিয়ে নিয়েছি হচ্ছে ব্লু লেগুন মকটেল। মকটেলটাও কিন্তু অসাধারণ বানিয়েছে। এত কিছু খেয়ে নিয়েছি, মকটেল না খেলে কিন্তু মেন কোর্স খেতেই পারতাম না। এর জন্য হচ্ছে মকটেল নেওয়া। ফাইনালি সবকিছু খাওয়ার পরে এখন চলে এসেছি আমরা কফিতে। শীতকালে সন্ধ্যেবেলায় গরম গরম কফি মজাই আলাদা। সবকিছু খেলাম, দেন মকটেল দিয়ে হজম করলাম, তারপরে হচ্ছে কফি। তো চুমুকেই অসাধারণ সেই। ফাইনালি আমরা চলে এসেছি দাস ক্যাটারারের নিউ আইটেম ভেজ পেনকি। এখন দেখা যাক টেস্ট করে কিরকম। এই হচ্ছে ভেজ পেনকি, আলু বিট গাজর দিয়ে একটা পাফ তৈরি করা। দাস ক্যাটারারের সৌজন্যে কাঁচরাপাড়ায় ভেজ পেনকি, এটা কিন্তু কলকাতার আইটেম। কাঁচরাপাড়ায় এই দাস ক্যাটারারের জন্য এই আইটেমটা এসছে, ভেজ পকোড়ার জায়গায় ভেজ পেনকি। খুবই মজাদার খেতে, মুচমুচে, মুখে লেগে থাকার মতন খাবার। তো বেশি দেরি না করে আজই দাস ক্যাটারারের নাম্বারে কল করে বুকিং করে নাও। যাদের যাদের বাড়িতে বিয়ে আছে বা অন্য কোনো অনুষ্ঠান আছে, অন্নপ্রাশন আছে, তাদের জন্য বলে রাখছি Das Caterer is the best way কাঁচরাপাড়ার ক্যাটারারের জন্য।
তো এইসব নিউ নিউ আইটেম যদি খেতে হয় বা নিজেদের আত্মীয় স্বজনের বিয়েতে করতে হয়, তাহলে অবশ্যই বলতে হবে দাস ক্যাটারারকে। চলো।
आंटी तो इधर देख लीजिए आंटी, आंटी इधर देखिएगा थोड़ा सा पानी पिला के, इधर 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 कैमरे पे। ठीक है। আমাদেরকে এখন আপনারা দেবেন, তারপরে আমরা দেবো।
ये तो फ्लोर है, जूतो चोरी होने तो अभी तो हम लोग को देना होगा आपको। आप गिलास भी नहीं दिया हम लोग को, खाली कांच का गिलास दे दिया।
पानी पी लिया, सब खातिरदारी अब अंदर हो गया।
तो फिर हम लोग चल जा रहे हैं घर तक।
यहाँ से तो कोई साली छोड़ेगी नहीं। जाइए, जाइए, देखिए जमाई जाते हैं कि नहीं?
तो हम लोग घर चल जाते हैं।
जमाई जाना चाहते हैं? नहीं। आप साली की डिमांड सुन लीजिए आप प्लीज।
सुनाइए।
बताइए।
सुनाई तो कम दे बोलो।
अरे बढ़ाते जाओ, ऐसे नहीं, जितनी बार कम सुनाई देगा उतनी बार बढ़ाना है, ठीक है? हाँ हाँ, जितनी बार कम सुनाई देगा उतनी बार बढ़ाना है।
701।
हाँ भाई।
वो नहीं चलेगा, वो नहीं चलेगा। ये साल को साला क्या बोले?
हाँ
800। चलो 900।
ना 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 ना,
किसी का जहाँ मामला होता है वहाँ खत्म करो।
আরে যাকটা কি আছে, আজকের দিনে আনন্দ এটাই।
आ जाओ। अरे हमको घर चले जाओ।
आता है कलकत्ता में कोई 2 बजे रात में आता है।
रात बहुत रात हो गया।
ফাইনালি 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 আমরা খেতে বসে গেছি ডিনার। আর দেখতে পাচ্ছ এখানে rice, mutton biryani, mutton, fish fry, কাতলা মাছ, পাঁপড়, আর এই হচ্ছে মিষ্টি। এই টোটাল এক জায়গায় নিয়ে বসার কারণ হচ্ছে এখন বেজে গেছে হচ্ছে রাত্রির 12টার কাছাকাছি, শীতের রাত্রির। এটা করে আমাদের বাড়িও ফিরতে হবে, তার জন্য একবারে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে গেছি। কারোর চাপ নেই, না ওদের তাড়াতাড়ি আনতে হবে, না বারবার আসতে হবে, না আমার বসে থাকতে হবে, তো তার জন্য একবারে সবকিছু নিয়ে বসে গেছি। চলো এবার খাওয়াটা শুরু করা যাক।
ভেতরের ফিশটা দেখতে পাচ্ছ, স্টাফিংটা পুরো সেই, পুরো নরম। এখন কিন্তু রাত্রি 12টা বাজে, কিন্তু দেখতে পাচ্ছ কোয়ালিটি এখনো কিন্তু পুরো নরম, গরম এবং খুবই ভালো খেতে। রাত হয়ে গেছে বলে কিন্তু খাবার কোয়ালিটি গুণমান কম হয়ে যায়নি। আর ভেতরে দেখতে পাচ্ছ পুরো সলিড মাছ, পুরোটাই দেখো। বাইরের যে প্রলেপটা আছে ওটা কিন্তু কম আছে, মাছ বেশি আছে। এবার আমরা ডাইরেক্ট চলে আসছি হচ্ছে রাইসে, রাইস আর এদিকে হচ্ছে কাতলা মাছের কালিয়া। একটু প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা বলতে এখন বেজে গেছে রাত্রি 12:30টার কাছাকাছি, আর আমাদের জায়গায় চেঞ্জ করে দিতে হলো, পজিশন চেঞ্জ করে দিতে হলো, কারণ ওইখানে অনেকটা ঘিঞ্জি হয়ে গেছিল আর একটু প্রবলেম হয়ে গেছিল, তার জন্য জায়গাটা চেঞ্জ করতে হলো। তোমাদের কাতলা মাছ, কাতলা মাছ কিন্তু ভালোই করেছে। আর মাছের পিসগুলো দেখতেই পাচ্ছ কিরকম। খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, খাবার দাবার পুরো ভালো, কিন্তু প্রবলেম এটা হলো যে রাত্রিরের জন্য প্রবলেমটা হয়ে গেল। তাও খাবার দাবার কিন্তু পুরো গরমই আছে, মাংস, মাছ, অল টোটাল বিরিয়ানি সব গরমই আছে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। রাত্রির 1টার সময় ভেটকি মাছের পাতুরি, দুয়ার দিয়েই খুলি। সেই কোনো কথা হবে না। ভেটকি মাছের পাতুরি দিয়ে এরকম সরু চালের ভাত, আর কি চাই। Chicken leg piece, মাংস কিন্তু পুরো সফট, দেখতে পাচ্ছ, হাত দিয়ে পুরো খুলে খুলে পড়ছে, নরম তুলতুলে মাংস। চিকেন বিরিয়ানি থেকে চিকেনের লেগ পিস তোলার সঙ্গে সঙ্গে কিন্তু চিকেন খুলে পড়ে গেল, এতটাই নরম। লাস্টে হচ্ছে কিন্তু মটন। যদিও বা এখন রাত্রির 1টার কাছাকাছি বাজে, এর জন্য আর আজকে এত ঠান্ডা পড়েছে, এর জন্য দেখতে পাচ্ছ ঝোলগুলো জমে গেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মাংসের দিক দিয়ে কিন্তু কোনো কমি নেই, মাংস কিন্তু সেই মাংস হয়েছে। খাসির মাংসর এই লেগের জুস, এই চুষতে কিন্তু সেরা লাগে। এই মাংসটা ছাড়িয়ে যদি এটা না চোষো, খাসির মাংস খাওয়ার মজাই আসবে না। সেই সেই সব আইটেমই কিন্তু মাথা খারাপ, কোনো কথা হবে না বস। রাত্রির 1টার সময় এরকম খাবার পরিবেশন হচ্ছে। লাস্ট পাতে হচ্ছে ফ্রুট চাটনি আর পাঁপড়। ফ্রুট বলতে কিন্তু এখানে কোনো ফ্রুটই আছে, আপেল, কমলা লেবু, বেদানা, আঙুর, খেজুর, টোটাল দিয়ে কিন্তু ফ্রুট চাটনি করেছে। ফ্রুট বলতে ফ্রুট না, পুরোটাই সলিড ফ্রুট আছে। তো লাস্ট মিষ্টি মুখে চলে এসছে হচ্ছে লড, রসগোল্লা আর সন্দেশ। তো একটা লড টেস্ট করে দেখা যাক। সেই এর থেকে বেশি ভুরি ভোজ আর হয় না।
অসাধারণ অসাধারণ। চলো এগুলো শেষ করে আমাদের লাস্ট আইটেম হচ্ছে আইসক্রিম, সেটা যখন ট্রাই করব তখন গিয়ে তোমাদের আবার ভিডিওতে ব্যাক করছি। এখন বাজে রাত্রির 1:30, বললে বিশ্বাস করবে না, ঘড়িটাও দেখিয়ে দিতে পারি, 1:40-এর কাছাকাছি বাজে। আর এখন নিয়ে নিয়েছি last finishing ice cream, fruit ice cream. Fruit ice cream, fruit চাটনির পরে পাঁপড়, মিষ্টি, তারপর ফ্রুট আইসক্রিম, সবকিছুই কিন্তু ফ্রুট। এইরকম ক্যাটারিং সার্ভিস রাত্রি 1:30টার সময় আনবিলিভেবল। তো যদি তোমাদের এরকম সার্ভিস পেতে হয় তবে কিন্তু অবশ্যই দাস ক্যাটারিংয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। নাম্বার আমি স্ক্রিনের উপর দিয়ে দেবো, তো অবশ্যই যোগাযোগ করে নিও যদি তোমাদের এরকম সার্ভিস পেতে হয়। তো সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা, গুড নাইট।
কে খাবে? কোথায় ক্যাডবেরি নেই? ওখান থেকে একটা ক্যাডবেরি নাও।
হাতিও পাচ্ছি না।